হ্যালো বন্ধুরা, তোমাদের প্রিয় SIKKHA NIBIR চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি PG 2024 session first year student, তোমরা যারা এবছর ফাইনাল এক্সাম দেবে তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আজকের এই ভিডিওতে PG MSW অর্থাৎ মাস্টার অফ সোশ্যাল সায়েন্সের 6 নম্বর পেপারের সাজেশান ভিত্তিক কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন শেয়ার করব। তো তোমরা যারা সেলফ স্টাডি করছো, তোমরা সেলফ স্টাডির পাশাপাশি এই প্রশ্নগুলো দেখে যাওয়ার চেষ্টা করো, তাহলে অবশ্যই এর মধ্যে থেকে বেশ কিছু প্রশ্ন ফাইনাল এক্সামে কমন পেয়ে যাবে। তাহলে চলো বন্ধুরা, প্রশ্নগুলি দেখে নেওয়া যাক। তো প্রশ্নগুলি শুরু করছি। MSW 6 নম্বর পেপার। প্রথম প্রশ্ন, বৃদ্ধ ব্যক্তিদের জন্য সমাজ কল্যাণের কর্মসূচি সম্পর্কে লিখুন। নেক্সট কোশ্চেন, বিদ্যালয় স্বাস্থ্য বিধানের উন্নতি বর্ধনে সমাজকর্মীর ভূমিকা লিখুন। ভারতের স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে কিছু কথা লিখুন। ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, সমাজকর্মী কে? একটি গ্রাম্য জনগোষ্ঠীর জনস্বাস্থ্য উন্নয়নে এদের ভূমিকার বিষয়ে বিশদ আলোচনা করুন। স্বাস্থ্য মডেলের বিষয় আলোচনা করুন। নেক্সট কোশ্চেন, বয়ঃসন্ধিকালকে ঝড় ও ঝঞ্ঝার সময় বলা হয়, যুক্তি সহকারে বর্ণনা করুন। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, বৃদ্ধি ও বিকাশের মধ্যে পার্থক্য নিরূপণ করুন। বুদ্ধি এবং উন্নয়নের মধ্যে পার্থক্য কী? এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, বৃদ্ধি ও বিকাশের ধারণা দিন। এদের নীতি আলোচনা করে এদের পার্থক্য দেখান। যে কোনো একটি বিকাশের স্তরের ধারণা দিন। উন্নয়নের ধারণা সংজ্ঞায়িত করুন। এটিও ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, পরিবেশ দূষণ বলতে কি বোঝায়? এর কারণগুলি কি কি? নেক্সট কোশ্চেন, বস্তি ও গৃহায়ন বলতে কি বোঝেন? এর কারণ কি? নেক্সট কোশ্চেন, উন্নয়নে বংশগতি এবং পরিবেশগত কারণগুলির ভূমিকা বিস্তারিতভাবে লিখুন। নেক্সট কোশ্চেন, কিশোর কাকে বলে? নেক্সট, মানসিক স্বাস্থ্যের মাত্রা ও নির্ধারক আলোচনা করো। নেক্সট কোশ্চেন, আমাদের সম্প্রদায়ের মানসিক স্বাস্থ্য উন্নত করার জন্য একটি কৌশল নির্ধারণ করুন। এটিও ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, স্বাস্থ্য বলতে আপনি কি বোঝেন? ব্যাখ্যা দিন। নেক্সট, ব্যক্তিগত এবং পরিবেশগত স্বাস্থ্যবিধির উপর বিশেষ জোর দিয়ে হাইজিন সম্পর্কে আলোচনা করুন।
নেক্সট কোশ্চেন, ব্যালেন্স ডায়েট ব্যাখ্যা করুন। শৈশব এবং শৈশবকালে পুষ্টির প্রয়োজনীয়তার বিবরণ দাও। নেক্সট কোশ্চেন, স্বাস্থ্য প্রতিরোধের স্তরগুলি কি কি? এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, সংক্রামক ও অসংক্রামক রোগের মধ্যে পার্থক্য করুন। নেক্সট, হালের ধারাবাহিক আচরণ সংক্রান্ত তত্ত্ব আলোচনা করুন। নেক্সট কোশ্চেন, রজার্সের ঘটনাগত দৃষ্টিকোণ থেকে ব্যক্তিত্বের বিকাশ নিয়ে আলোচনা করুন। নেক্সট কোশ্চেন, আলফ্রেড অ্যাডলারের তত্ত্বের মূল ধারণাটি কী ছিল? নেক্সট, স্বতন্ত্র মনোবিজ্ঞান সংজ্ঞায়িত করুন। নেক্সট কোশ্চেন, গবেষণার নকশা কি? গবেষণা নকশার উপাদানগুলি সংক্ষেপে ব্যাখ্যা করুন। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, একটি গবেষণার প্রতিবেদন তৈরির বিভিন্ন ধাপগুলি আলোচনা করুন। নেক্সট কোশ্চেন, নমুনাকরণ পদ্ধতি ব্যবহারের ক্ষেত্রে কি কি সাবধানতা অবলম্বন করা উচিত? নেক্সট কোশ্চেন, অর্থাৎ শেষ প্রশ্ন, সামাজিক সমীক্ষা বলতে কি বোঝেন? এই সমীক্ষার উদ্দেশ্যগুলি উল্লেখ করুন। তো বন্ধুরা, এই ছিল MSW 6 নম্বর পেপারের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। তো ভিডিওতে যে প্রশ্নগুলো আমি আলোচনা করলাম, এই প্রশ্নগুলোর উত্তর এবং ফাইনাল এক্সামের জন্য তৈরি করা আমাদের সাজেশন ভিত্তিক নোটস শিক্ষানিবিড় সেন্টার থেকে দেওয়া চলছে। স্টুডেন্টদের ভরসার সঙ্গে প্রতি বছরের ন্যায় খুবই স্বল্প মূল্যে নোটস এবং সাজেশান 3 থেকে 4 দিনের মধ্যে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। এছাড়া ক্যাশ অন ডেলিভারির সুব্যবস্থা রয়েছে। আমাদের নোটস নেওয়ার পূর্বে অবশ্যই তোমরা ডেমো দেখবে, দেখার পর নোটের কোয়ালিটি ভালো লাগলে তারপর নোট বুকিং করবে। বিস্তারিত জানতে আমাদের শিক্ষানিবিড় সেন্টারের অফিসিয়াল নম্বর 7890243387 বা 8902742517 এই নম্বরে কল বা মেসেজ করতে পারো। এছাড়াও যদি তোমাদের আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। নমস্কার।